নমস্কার বন্ধুরা, আমি ইপসিতা, IpshitarRannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও, ইডলি এবং সামবার রেসিপি। ইডলি বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ, এই কাপের পরিমাণ মতো এক কাপ চাল এবং হাফ কাপ ডাল এবং এক চামচ মেথি দিয়ে ডালটাকে আমরা ভিজিয়ে রাখবো তিন থেকে চার ঘন্টা। চাল আর ডাল আমার চার ঘন্টা ধরে ভিজেছে। এরপর আমরা এই দুটোকেই মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। আগে ডালটা করব, তারপর আমরা চালটা বাটবো। ডালটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আমি একটু জল দিয়ে ডালটাকে বাটবো। ডালের পেস্টটা কিন্তু খুব ফাইন হতে হবে। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমরা একটা পাটি পাত্রে এটা ঢেলে নেব। একইভাবে দেখুন, ডালটা কিন্তু ঠিক এভাবে বাটা হবে, একদম একটা ফাইন স্মুথ পেস্ট হবে। এবার একইভাবে চালটাকেও আমরা গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। চালের জলটা অবশ্যই ঝরিয়ে পরে বাটতে হবে। চালের পেস্টটা কিন্তু অতটা ফাইন না হলেও চলবে। চাল বাটা আমার হয়ে গেছে। এবার এটাকেও আমরা বা ডালের বাটিতে একই বাটিতে আমরা ঢেলে নেব। এর মধ্যে এবার আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি রক সল্ট ইউজ করছি, আপনারা আপনাদের বাড়ির সাধারণ লবণও ইউজ করতে পারেন। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে এটাকে আট ঘন্টার জন্য একটা উষ্ণ জায়গায় রেখে দেব। এটা আট ঘন্টা রাখা ছিল একটু উষ্ণ জায়গায়, গরম জায়গায়। এবার দেখবো আমরা ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কত সুন্দর ফার্মেন্ট হয়েছে। এবারে এই ইডলি মোলটাকে একটু তেল দিয়ে গ্রিজ করে আমরা এক এক করে ইডলিগুলো দিয়ে দেবো। খুব সামান্য তেল আমরা ব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি।
মোল্ডগুলো আমার গ্রিস করা হয়ে গেছে, এবার একটু একটু করে দিয়ে দেবো। ব্যাটারটা ঠিক এমনি হবে, খুব পাতলাও না এবং খুব ঘনও না। এভাবেই সবগুলোতে ভরে নেব। ইডলি ব্যাটারটা সবেতে এবার ভরে নেব। এক গ্লাস জল এবার এতে দিয়ে এটা একটু জলটা একটু আগে গরম হতে দেব এবং জলটা এমন হতে হবে যেন ইডলির যে স্ট্যান্ডটা সেটা যেন না ডুবে যায়। জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ইডলি স্ট্যান্ডটা আস্তে করে ভেতরে বসিয়ে দেব। বসিয়ে দিলাম। এটা দশ থেকে বারো মিনিট লাগবে সেদ্ধ হতে এবং গ্যাসের ফ্লেমটা আমরা আস্তে করে দেব। এবার দেখে নেব ইডলিটা আমাদের হয়ে গেছে কিনা। দেখে বোঝা যাচ্ছে যে ইডলিটা আমাদের হয়ে গেছে, কিন্তু তাও আমরা একটা টুথপিকের সাহায্যে দেখে নেবো যেটা হয়ে গেছে কিনা। দেখতে পাচ্ছেন ইডলিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, পুরো ক্লিন হয়ে টুথপিকটা আমাদের বেরোচ্ছে। এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো এবং একটা খানি একটু ঠান্ডা হতে দেবো। আমাদের খানিকক্ষণ ইডলিটা রাখা হয়ে গেছে। ইডলিগুলোকে এক এক করে এবার আমরা সব বের করে নেব। আমি এটার সাহায্যে ইডলিটাকে বের করছি, পাত্রটা গরম আছে তাই জন্য। দেখুন বন্ধুরা, আমার ইডলিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এগুলোকে বের করে দেখাবো আমি যে কিভাবে এটাকে বের করব। এবার ইডলিগুলোকে এক এক করে আমরা বের করে নেব। দেখুন এটা কত চট করে সহজে উঠে চলে আসবে। একটু প্রেস করে তুলতে হবে কারণ এখনো গরম আছে হালকা। দেখুন কত সুন্দর বেরিয়ে চলে এলো। আমি আগে সবগুলো বের করে দেখাচ্ছি আপনাদের এটা কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। দেখুন একটুও লেগে থাকছে না, সুন্দর ইডলিগুলো আমাদের সব হয়ে গেছে। গরম গরম ইডলি কিন্তু খেতে দারুণ লাগে।
এটা আমার বের করা হয়ে গেছে। এবার আমরা পরেরগুলোকেও একে একে বের করে নেব। এভাবে এবার আপনারাও খুব সহজেই বাড়িতে ইডলি বানাতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদুও। আমার বাড়িতে সবাই ইডলি খেতে খুব পছন্দ করে। কি সুন্দরভাবে আমার সব ইডলিগুলো তৈরি করা হয়ে গেছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা স্পাঞ্জি হয়েছে। দেখুন, এটা ভেতরটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা ফ্লাফি হয়েছে। এটা কিন্তু দারুণ খেতে হয়। আমার মেয়েটা খেতে ভীষণ পছন্দ করে। আপনারা টিফিনে বা সকালে ব্রেকফাস্টে এটা আপনারা বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি এখানে সামবার রেসিপি নিয়ে। ইডলির সাথে সামবার খেতে আমার আমার ঘরে সকলেই খুব পছন্দ করে। সামবার কিন্তু ধোসা, ইডলি সবের সাথে খাওয়া যায়। তো এখানে সামবার বানানোর জন্য আমার লাগছে এক কাপ অড়হর ডাল নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু নিতে পারেন। এখানে আমি নিয়েছি পেঁপে, কুমড়ো, বেগুন, গাজর, এটা আছে তেঁতুল। এবং সাম্বারটাকে ফোড়ন দেওয়ার জন্য আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে দুটো শুকনো লঙ্কা, একটু হিং, সর্ষে, এটা আমি কালো সর্ষে ইউজ করেছি, কারি পাতা, সাম্বার মশালা, লবণ এবং হলুদ। এবার আমি ডালটাকে ধুয়ে নেব। ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে প্রেশার কুকারে মিডিয়াম আঁচে চারটে সিটি দিয়ে নেব। ডাল আমরা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবারে সাম্বারের সমস্ত সবজিগুলোকে আমরা সেদ্ধ করে নেব আলাদা করে। তার জন্য আমি এখানে একটা প্যান বসিয়েছি। এতে এখানে সামান্য এক বাটি মতো জল দিলাম। দিয়ে সমস্ত সবজিগুলোকে এক এক করে দিয়ে দেব। দিয়ে সমস্ত সবজিগুলোকে আমরা একটু লবণ, একটু হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নেব। সব সবজিগুলোকে একসাথেই সেদ্ধ দিয়ে করে নেব। এখানে সবজি গলে গেলে কোনো অসুবিধা নেই। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু হলুদ আমরা দিয়ে দিচ্ছি। ডালও কিন্তু আমরা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু নেড়ে নেব, দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব।
কিছুক্ষণ সবজিটা ফুটে গেছে, এবার দেখে নেবো যে সে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ গাজর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো অনেকটাই আমাদের সেদ্ধ হয়ে এসেছে। এটা ঢাকা দিয়ে রেখে দেবো আর একটু সেদ্ধ হওয়ার জন্য। এখানে ডালটা আমাদের ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি ডালে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। এবারে আমার এই ডাল ডালের মিশ্রণটা আমরা সবজিটার মধ্যে দিয়ে দেব। যতটা সম্ভব সবজিগুলোকে একটু খুন্তির সাহায্যে এমনি করে একটু একটু করে ভেঙে নেব। এরপর এই ডালের মিশ্রণটা আমরা কিন্তু বন্ধুরা এর মধ্যে ঢেলে দেব। ডালের মিশ্রণটা এর মধ্যে ঢেলে নিলাম। এবার একটু যখন এটা ফুটে আসবে আমরা দেব সাম্বার মশালা। এটা বেশ ভালো মতো ফুটে গেছে। এখন আমরা এই সাম্বার মশলাটা এর মধ্যে আমরা দিয়ে দেব। পুরো সাম্বার মশলাটাই কিন্তু আমরা লেগে যাবে। সাম্বার মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সাম্বারের কনসিস্টেন্সিটা কিন্তু এরকমই হয়। এবারে আমরা এর মধ্যে এখন তেঁতুলটাকে মিশিয়ে নেব। তেঁতুলটা মেশানোর আগে আমি একটু তুলে নিচ্ছি আমার মেয়ের জন্য। আমার মেয়ে আবার লেবু দিয়ে সাম্বারটা খেতে বেশি পছন্দ করে, ও তেঁতুল দিয়ে সাম্বারটা কিন্তু পছন্দ করে না। এটা আমি লেবু দিয়ে করব। আপনারাও কিন্তু চাইলে লেবু দিয়েও টকটা করতে পারেন। তেঁতুলটাকে আমি ভালো করে জলে ভিজিয়ে এখানে মেখে রেখেছিলাম একটু। দিয়ে দেখুন এই তেঁতুলের জলটা এবার এর মধ্যে আমরা দিয়ে দেব। তেঁতুলের জলটা নিয়ে দিয়ে আবার এটাকে একটু নেড়ে নিলাম। আমাদের সাম্বার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে তড়কা দেব বা সাম্বারের ফোড়নটা দেব। এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে এসেছে। এখন আমরা একে একে ফোড়নগুলো সমস্ত দিয়ে দেব। আগে দিলাম শুকনো লঙ্কা, এখানে আমি একটাই শুকনো লঙ্কা ইউজ করছি। তারপরে দিচ্ছি হিং, এবার দিচ্ছি আমি সর্ষেটা।
এটা যখন একটু ফুটে উঠবে ভালো করে, সর্ষেটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, দেখুন সর্ষেটা ভালো ভাজা হচ্ছে। এবার এখন আমরা দিয়ে দেবো কারি পাতা। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমরা সাম্বারের এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন ডালটা আমাদের খুব সুন্দর করে ফুটছে। এবার কিন্তু আমরা এটা এর মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন সাম্বার আমাদের রেডি। আমি কিন্তু সাম্বার একটু মিষ্টি খেতে পছন্দ করি, তাই আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা, সাম্বার আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমরা এটাকে একটা পাত্রে ঢেলে নেব। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.